সো গাইজ আসসালামু আলাইকুম। ইতিমধ্যে দেখতে পারতেছেন যে এটা হচ্ছে আমার সদ্য বড় ভাই। তো বড় ভাই বিয়ে করতেছে, তো বিয়ের সময় আমার হইছে, তো আমিও বিয়ে শাদী করবো, কিন্তু কিছুদিন লেট হবো, বাইর থেকে বিয়ে শাদী করাইতেছে না। তো ভাইয়ের বিয়ে খাইতে গেতাছি, পিছে একজনও নাই, আমরাই সর্বোচ্চ পিছে পড়ছি, কারণ জামাইরে নিয়ে গেতাছি, মানে আমার আমার আলাদা একটা এক্সট্রা দাওয়াত আছে, এটা তো আমরা সবার পিছনে যাইতেছি। ওই যে আমাদের পিছনে সদ্যীয় বড় নেতা, আর নিচের আর নিচের বামাত, তো তারে যদি কেউ যদি ধরতে পারে তাহলে হ্যাটার আডি ভাঙ্গে একদম হাতে ধরাই দিব। হেরেও হাতে করে নিয়ে গেতেছি, কারণ সুনামধন্য একজন ব্যক্তি আমাদের, কোনো অংশে সে কোনো অংশ কম না, ঠিক আছে।
ওই বাইরে ভাই, বিয়ার আনন্দে ভাই আঙ্গুর ভুলেই গেছে। বিয়াতে এত মজা, এত মজা আগে জানতাম না। সারা যেই বিয়ে করে হেতে আমাকে ভুলে যায়।
Hi guys.
এরকম বিয়ার করার কি দরকার, খালি ভুলে যায়। এত ভুলে গেলে হবো? আমি বিয়ের সাথে তো আমরাও করবো। এই এই সামনে আসো, সামনে আসো, ওরে সামনে দাও, ওরে সামনে দাও, হ্যাঁ দাও দাও, সামনে আসো। হ্যাঁ জামাই সাহেব, বিয়ে বাড়ি কি মজা, এত মজা কে আমাকে ভুলেই গেছো গা। আসো আসো, সামনে আসো, সামনে আসো। হুম, তো জামাই সাহেব বিয়ে কেমন লাগে? হ্যাঁ
সো এখন আমরা মেয়েদের বাড়িতে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে আমাদের সদ্য নেতা, এটা হচ্ছে আমাদের সদ্য নেতা।
জামাই, জামাই কথা কোন কে?
বসাও। এ এ যাবে দিবে না
জামাই আটকেলে তোদের দুঃখ।
হ্যাঁ
কি? সোনামণি যাবে দিবে না? ভিডিও করতেছি গুলাম, তোমরা ভাইরাল করে দিবো।
এই খারাই খারাই, এখানে তো কথা আমার।
তোমার তোমার ভাইরাল হয়, আমি ভিডিও করতেছি, ঠিক আছে, কও কও।
কিরা মেন মেন উস্তাদ কিরা তুমি?
হ্যাঁ, আমার মনে হচ্ছে তেতি, আমার মনে হচ্ছে ও।
উস্তাদ কিরা? এটা তুমি উস্তাদ? নাম কি তোমার?
নাম কি?
আচ্ছা, তোমার দায় দাবি কি?
তেরো দুশো।
কয়টা?
দুইশো।
দুইশো। তা আমি একটা প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দেওয়ার পারো তাহলে দেবো, আর যদি না পারো তাহলে কিন্তু আমার দেওয়া লাগবে দুইশো টাকা।
যদি প্রশ্নের উত্তর দেওয়ার পর তাহলে তাহলে বেশি দেবো আরো। দুইটা
না।
রাজি নাই?
তাহলে
তাহলে আমরা যা দেই তুমি হাত পাতো নিয়ে মেয়ে ছাইড়ে দাও,
হুম।
হ্যাঁ, এই যে যে রশি ধরছে, ঠিক আছে, যে রশি ধরছে ওই টান দিলে ছুটে যায় দেখি।
নাহলে নাহলে খেলা খেললে খেলবো না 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 না, হাত হাত হাত, এই যে দিবা তুমি ওইভাবে ওইভাবে, আর কোনো কথা কইবে না, ডাইরেক্ট দোকান দেবে।
চোখ বুঝে দোকানে দৌড় দিবি, দোকানে দৌড় দিবি।
যাও এবার, দাও সারিয়া, এবার সারিয়া দাও।
এই সারো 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 সারো। হ্যাঁ, আইসো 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 আইসো।
আসো আসো আসো, আরে ছাতে পাতে উপরে উঠে ভিডিও করতেছি, দেখতেছ না?
তুই কিরম পারস না পারস আমি কি জানি না।
গাইস সবাই তো বিয়ে করতেছে, আমারও বিয়ের সময় হয়ে গেছে, বিয়ের সাথে আমিও করবো এবং করতেও আইছি। এবার তুই মেয়েটারে দেখিনি কিয়া, বিয়ে আজকে করবোই, কেউ ঠেকাতে পারবো না।
这你别笑。